টানেল খুলে দিচ্ছি, পদ্মা সেতু হচ্ছে, এগুলি সব হচ্ছে লোক দেখানো। ৮,০০০ টাকা বেতনে ঢাকা শহরে থাকা কি একটা মানবিক মজুরি হতে পারে? আমরা যে বর্তমানে উন্নয়নের যে গল্প করছি, এই গল্প আমি বলে মিছা, মরীচিকা। অর্থনৈতিক উন্নতির নামে যেগুলো তাদের গৌরবজনক প্রকল্প ছিল, তার মধ্যে একটা তো ছিল শতকরা ১০০ ভাগ বিদ্যুতায়ন। তো তার মজা আপনারা দেখতেছেন না? সর্বক্ষেত্রে জীবনে গণতন্ত্রের অভাব। এই বাংলাদেশের বর্তমান উন্নয়নেতে গোড়ার থেকেই ভুল। বাংলাদেশের জনসংখ্যা আমরা বলছি ১৭ কোটি, ১৮ কোটি। মানুষজন কাজ করে বলেই তো সম্পদ উৎপাদিত হয়, এ বিষয়ে তো কোনো সন্দেহ নাই। কিন্তু দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কি সম্পদ উৎপাদিত হয়? এটা কি খাদ্যশস্য উৎপাদন করে নাকি রপ্তানি করার মতো পণ্য উৎপাদন করে? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের। কৃষিপণ্য দুই রকমের আছে। ধরেন আগে আমরা পাট উৎপাদন করতাম এবং রপ্তানি করতাম, এটা কৃষিপণ্য ছিল। আর আমরা ধান, চাল অথবা অন্যান্য খাদ্যদ্রব্য, ডাল উৎপাদন করে সেটা হতাম। বাংলাদেশের অর্থনীতিতে কী পরিবর্তনটা হচ্ছে এটা বোঝা দরকার। এখন দেখা যাচ্ছে বাংলাদেশের মোট যে জাতীয় উৎপাদন, যেটাকে জনসংখ্যা দিয়ে ভাগ করে আমরা গড়পড়তা বলি, পার ক্যাপিটা জিডিপি, এখন বাংলা অনুবাদ করা হয় মোট দেশজ উৎপাদন, সেটার পরিমাণ বাড়ছে, মানুষের সংখ্যাও বাড়ছে। কিন্তু মানুষের ক্ষেত্রে আমাদের প্রথম সাফল্য হলো জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থাকে সফল করা, যে কারণে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার প্রায় শূন্যের পর্যায়ে নেমে এসেছে। এটা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা। মানে জনমিতি বিজ্ঞান যেটা বলে, ডেমোগ্রাফি বলছে যে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার এখন, যেটা বলে ফার্টিলিটি রেট বলে, টোটাল ফার্টিলিটি রেট এখন ২.১ এর কাছাকাছি চলে এসেছে। এটাকে বলা হয় রিপ্লেসমেন্ট রেট, অর্থাৎ জনসংখ্যা যা আছে তাই থাকবে। জিনিসটা এভাবে হিসাব করা যায়, একজন মা একজন বাপ যদি মাত্র দুটি সন্তান উৎপাদন করে তাহলে জনসংখ্যা স্থিতিশীল থাকে। যেহেতু মাঝে মাঝে ছেলেপেলে মারা যায় অপবয়সের জন্য আমরা আরেকটু বেশি করি, এই জন্য গড়ে ধরেন ১০,০০০ বা ১ লক্ষের মধ্যে আপনি ১০০ বাড়িয়ে দিলেন, এই জন্য ২.১ হয়। সেই দিক থেকে বাংলাদেশ চরম সফল হয়েছে। আন্তর্জাতিক যে উদ্বেগ ৬০-এর দশক থেকে বলছিল তৃতীয় বিশ্বের জনসংখ্যা বিস্ফোরণ হবে, সেই দিক থেকে বাংলাদেশের জনসংখ্যা বিস্ফোরণ এখন স্তিমিত হয়ে আসছে। অথচ আমার মনে আছে ৪০-৪৫ বছর আগে যখন আমি ছাত্র ছিলাম, তখন এমন একটা ছবি করা হতো এই জনসংখ্যা বিস্ফোরণে বাংলাদেশ বঙ্গোপসাগরে ডুবে যাবে। এর মধ্যে নতুন জ্ঞান আসছে আমাদের, বাংলাদেশ ডুবে যাবে তবে জনসংখ্যা বিস্ফোরণে নয়। তাদের নাম কি? জলবায়ু পরিবর্তনে, পৃথিবীর আবহাওয়ার তাপমাত্রা বেড়ে যাচ্ছে ইত্যাদি। এই হিসেবে আমরা বাংলাদেশকে যে জায়গায় রেখেছি, বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি যদি আপনি পরিমাণ দিয়ে দেখেন, উৎপাদন বেড়েছে, এই কারণে বাংলাদেশে আমরা আয় বেড়েছে বলি। কিন্তু আয়টা কোথা থেকে বেড়েছে? দেখা যাচ্ছে বাংলাদেশ যে তিমিরে ছিল এখনও সেই তিমিরে আছে যদি আন্তর্জাতিক অর্থনৈতিক দিক থেকে দেখেন। আমরা আগে পাট রপ্তানি করতাম, এখন পাট রপ্তানি প্রায় শূন্যের পর্যায়ে চলে যাচ্ছে। তার জায়গায় আমাদের আছে তৈরি পোশাক রপ্তানি করা। এই তৈরি পোশাক রপ্তানি করাটা হচ্ছে অতি প্রাথমিক শিল্প, প্রসেসিং ইন্ডাস্ট্রি, এবং এতে আমরা অতি অল্প ভ্যালু যোগ করি, অতি মূল্য যোগ করি। এটা একমাত্র জিনিসের উপর টেকে আছে আমাদের। আমরা এর কাপড়, সুতা, মেশিন সব বিদেশ থেকে আমদানি করি।
এবং সেই আমদানি মূল্য বাড়লে কাপড়ের মূল্য বাড়তে বাধ্য হবে। কিন্তু যে জায়গাতে আমরা প্রতিযোগিতায় অন্যদেরকে হারিয়ে দিচ্ছি, যেমন এককালীন শ্রীলঙ্কা এই শিল্পের কেন্দ্র ছিল 1980-র দশক পর্যন্ত, বাংলাদেশে এখন আমরা অতি কম দরে শ্রমিক পাই। সেটা পাই কি জন্য? ওই যে জনসংখ্যার গল্প বলেছিলাম, কিন্তু জনসংখ্যা বৃদ্ধির হার যদি কমতে থাকে একসময় শ্রমিকের সংখ্যা হ্রাস পাবে এবং হ্রাস পেলে মজুরি বৃদ্ধি পাবে অর্থনীতির নিয়মে। যে বাংলাদেশ এখনও পর্যন্ত সস্তা শ্রমের ভিত্তিতে অতি কম দামে বেতন দিয়ে 5,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকা নিম্নতম শ্রমিকদের বেতন দিয়ে আমরা প্রচুর লাভ করতে পারছি। এইটা কোনো অর্থনীতির স্থায়ী ভিত্তি নয়, কারণ এই শিল্পের কোনো ভিত্তি নাই। আরেক জায়গায় যদি আমাদের চেয়ে বেশি সস্তা শ্রমিক কেউ দিতে পারতো তাহলে আমাদের এটাও থাকতো না। এটা হচ্ছে দুঃখের বিষয়। আরেকটা কি, রেমিটেন্স। রেমিটেন্স মানে কি? আমাদের অদক্ষ শ্রমিক মানে অশিক্ষিত শ্রমিকদেরকে আমরা মধ্যপ্রাচ্যে, মালয়েশিয়ায়, অন্য দেশে রপ্তানি করি, আর শিক্ষিত শ্রমিকদের রপ্তানি করি কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, যুক্তরাষ্ট্র বা অন্যান্য দেশে। এইটা হচ্ছে আপনার রেমিটেন্স বা ওদের বিদেশে টাকা পাঠায় যারা, এইটা আমাদের আয়ের উৎস। শ্রীলঙ্কার যে বর্তমান সংকট শুরু হয়েছে সেটার প্রধান কারণ এই করোনা সৃষ্ট কারণে তাদের বিদেশি পর্যটকের সংখ্যা কমে যায়। এর কারণে তাদের রেমিটেন্স কমে গেলে তাদের বৈদেশিক রিজার্ভও কমে যায়। শাসকদের সেটা টাকা যা অপব্যবহার করেছে, আমি সেই কথা পরে আসছি, কারণ একটা কারণে ঘটনাটা ঘটে না। শ্রীলঙ্কা ছাড়াও কিউবার মতো দেশেও, যেটা এতদিন মধ্যে অর্থনৈতিকভাবে স্বনির্ভর ছিল, মানে চেষ্টা করেছিল আমেরিকান অবরোধের মুখেও, কিন্তু করোনার কারণে 2 বছর সেখানে পর্যটক কম যাওয়ায় তাদেরও বৈদেশিক মুদ্রার সংকট দেখা দিয়েছে। বাংলাদেশের আয় কিন্তু অতখানি আপনার বৈদেশিক পর্যটক নির্ভর নয়, যে পরিমাণ নিজের ধরেন নেপাল, বাংলাদেশ তাও নয়। তো এই দিক থেকে বাংলাদেশ একটু উপার্জন করতে পারত, কিন্তু আন্তর্জাতিক পর্যটন শিল্প হচ্ছে অনেকটা বলা যেতে পারে প্রস্টিটিউশন শিল্পও বটে। ল্যাটিন আমেরিকাতে ফ্রান্স ফানোর লেখা পড়লে দেখা যায় কিউবাকে আমেরিকানরা তাদের ব্রথেল হিসেবে ব্যবহার করত, এবং এখনও কিছুটা সেই পণ্য যে ব্যবহার করে না তা নয়। কাজে পর্যটন শিল্পের আড়ালে কিন্তু একটা অশ্লীল শিল্প লুকিয়ে আছে, থাইল্যান্ডে লেগে আছে। এই সমস্ত কথাবার্তা আপনার ভদ্র টিভিতে বলা যায় না, ভদ্র পত্রিকা বলা যায় না, কিন্তু বাস্তব তো নগ্ন। যা হোক, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার যে উন্নতির নীতি শুরু হয়েছে 80-র দশক থেকেই। বাংলাদেশ তো যুদ্ধবিধ্বস্ত দেশ হিসেবে শুরু করেছিল। আমি ছোট বয়সে পাকিস্তান আমলে বড় হয়েছি আমি, সেখানে আমরা শুনতাম পাকিস্তান একটি শিশু রাষ্ট্র। কখন? 1965 সনে, 66 সনে। তারপরে পাকিস্তান যখন পুরনো পাকিস্তান ভেঙে গেল, বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ একটা যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র। কত বছর যেটা যুদ্ধবিধ্বস্ত বলা হতো আমার এখন মনে নাই, কত 10 বছর। তারপরে বাংলাদেশ নতুন অর্থনৈতিক নীতি গ্রহণ করলো, সেই নীতি এখনও চলেছে। জিয়াউর রহমানের আমলে বাংলাদেশে যে গার্মেন্টস শিল্প শুরু হয়েছে সেটা এখন পত্রে পুষ্পে পল্লবে বিকশিত হয়েছে, কিন্তু তার চরিত্র বদলায় নাই। চরিত্র মানে কি? আমাদের দেশকে যেটা হলো আন্তর্জাতিক বাজারের উপর আমরা ক্রমশ নির্ভরশীল হয়েছি, ইংরেজিতে বলে ডিপেন্ডেন্সি, তার একটা কুফল এখন দেখা যাচ্ছে। এখন মার্কিন দেশে দেখেন, ধরেন রিসেশন শুরু হয়েছে। রিসেশন কাকে বলে? বছরকে তারা 3 মাস 3 মাস করে কোয়ার্টারে ভাগ করে, পরপর 6 কোয়ার্টার মানে 1.5 বছর যদি উৎপাদন ক্রমশ কমতে থাকে জিডিপির মাপে, সেটাকে রিসেশন বলে। এখানে গত 3 কোয়ার্টারে দেখা যাচ্ছে আমেরিকা উৎপাদন কমছে। এটা অর্থনৈতিক মন্দার অন্য অন্য কারণও আছে, কিন্তু বর্তমানে সেটা ব্যাপক আকার ধারণ করতে যাচ্ছে এবং মনে করা হচ্ছে একটা রিসেশন যাবে। কিন্তু বাংলাদেশের মতো দেশ যারা শুধুমাত্র রপ্তানিযোগ্য বস্ত্র নির্ভর, তাহলে সেখানে তো রিসেশন মানে কি? মানুষের চাকরি থাকবে না। মানুষের চাকরি না থাকলে মানুষ যে দুটো শার্ট পরতো সে একটা শার্ট পরবে, ফলে কিন্তু আপনার চাহিদা কমে যাবে। চাহিদা কমে গেলে কিন্তু হবে। আমি মনে করছি একটা অত্যন্ত ডিসমাল পিকচার ইংরেজিতে বলে, আমি একটা বিষণ্ণ অভিশপ্ত চিত্র আঁকছি, এটা কিন্তু আমার কাল্পনিক নয়। কাজে আমি বলবো বাংলাদেশের অর্থনীতির মৌলিক দুর্বলতা হলো এটা তথাকথিত রপ্তানি নির্ভর, যে রপ্তানি বাজারের উপর তার কোনো নিয়ন্ত্রণ নাই, অর্থাৎ সে পরনির্ভর। এই পরনির্ভরশীলতা বাংলাদেশের জন্য মারাত্মক। অথচ বাংলাদেশের ভিতরে যে চাহিদা তৈরি করা যেত, জনগণের যে উৎপাদনশীলতা বাড়াতে হলে জনগণের ক্রয় ক্ষমতা বাড়াতে হয়, বাংলাদেশের জনগণের ক্রয় ক্ষমতা বাড়ানো হয় নাই, গড় আয় বাড়ে নাই। এখন গড় আয় যেটা দেখাচ্ছে, যখন জাতীয় উৎপাদন বেড়েছে, এখন $2,500 আমাদের উৎপাদন 3,000 দাঁড়ালো, এই মাপটা ফলস। এটা সরকার শুধু ফলস করতেছে না, আমাদের তথাকথিত অর্থনীতিবিদরা কিন্তু, আমি দুঃখিত বলার জন্য, তারা মিথ্যা কথা বলছেন, সত্যকে ঢাকছেন। তারা যে যদি আপনি দেখবেন যে দেশের সবচেয়ে বেশি গরিব যারা, তাদের গড় আয় কত, এটা বলুন আপনি। আপনি তখন বলছেন সবচেয়ে ধনীদের সাথে সবচেয়ে গরিবের একটা গড় বলেন, সেটা একদের কাজে লাগে বটে, কিন্তু এখন অবস্থা বুঝতে হলে মানুষের নিম্নতম মজুরি কত, মানুষের সর্বনিম্ন আয় যাদের, ধরেন নিচের শতকরা 20 জন সবচেয়ে কম আয়, তাদের গড় আয় কত, এভাবে করলে দেখবেন যে বা এদের গড় আয় বছরে $365 হবে না, $5,000 বলার কোনো দরকার নেই। সুতরাং আমাদের বর্তমান যে অর্থনৈতিক সংকটের গোড়ায় আছে জনগণের আয় উপার্জনের বন্টনে অসাম্য। আমরা এই অর্থনৈতিক উন্নয়নের যত গল্প শুনছি তাতে কিন্তু এই সত্য কথাটা বলা হচ্ছে না। জাতীয় উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, মেগা প্রজেক্ট করছি, কর্ণফুলী টানেল খুলে দিচ্ছি, পদ্মা সেতু হচ্ছে, এইগুলি সব হচ্ছে লোক দেখানো। এইগুলির ফলে কি পরিমাণ জব বা কাজ তৈরি হচ্ছে, এর বেনিফিট মানুষের মধ্যে কীভাবে বন্টিত হচ্ছে, সেটা যদি অর্থনীতিবিদরা সমগ্র চিত্রটা হাজির করতেন তাহলে দেখা যেত এই বাংলাদেশের বর্তমান উন্নয়ন গোড়ার থেকেই ভুল। এটা হচ্ছে, তারা তাদের স্লোগান কী ছিল? Export or perish. এখন আমরা বলি এক্সপোর্ট অ্যান্ড পেরিশ, রপ্তানি না করলে আপনি মারা যাবেন। এটার নাম, এই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নাম কি? Export processing industrialisation. এর আগে পাকিস্তান আমলে করেছিল, ওটার নাম কি ছিল? Import substitution. মানে আপনি ধরেন ডিটারজেন্ট পাউডার আগে বিদেশ থেকে কিনে আনতে হতো, কিন্তু আমরা পাকিস্তান আমলে ডিটারজেন্ট পাউডার, নাবিস্কোর বিস্কুট এগুলো তৈরি করেছি। কিন্তু এখন আমাদের বড় লোকরা তাদের বাজার করার জন্য তো দুবাইতে যাচ্ছে, বোম্বাইতে যাচ্ছে, থাইল্যান্ডে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ দেশে আয় বন্টনের অনেক বেশি অসাম্য তৈরি হয়েছে। আমি এই জন্য বলছি যে বাংলাদেশের বর্তমানে রেমিটেন্সের আয়ের সূত্রতে ক্রাইসিস দেখা দিচ্ছে কেন? পাশ্চাত্যে যদি আপনার কাজ কমে যায়, ওখান থেকে মানুষকে বিদায় করবে।
অথবা যারা ওখানে আগে চাকরি করতো তাদের আয় কমে গেছে, তাহলে সে রেমিটেন্স কম পাঠাবে। আরেকটা কারণে মানে রেমিটেন্স কম পাঠাবে, বাংলাদেশে যখন এই মুদ্রার বিনিময় হারে অচল অবস্থা দেখা দেয়, অথবা এখানে দুর্নীতির খবর, এখানে ব্যাংকিং সেক্টর ফেল করতেছে, এই জন্য ব্যাংকিং সেক্টরকে ঠিক রাখা খুব জরুরি মানুষের আস্থার জন্যে। অর্থনীতিতে আস্থা একটা বড় ব্যাপার। যেমন ধরেন এখন নিম্নতম ফ্লোর দিয়েছে স্টক মার্কেটে, তার মানে কি মানুষ কোনো কোনো কোম্পানির শেয়ার বেচে দিলে দেশে কলাপস হবে। বড় বড় ধনতান্ত্রিক দেশেও এটা হয়, বাংলাদেশে এটা হওয়া কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। 1997-তে হয়েছে, আরও পরে বহুবার হয়েছে। তো এইখানে বাংলাদেশে মুষ্টিমেয় কয়েকটি ধনিক গোষ্ঠীর উপরে নির্ভরশীল আমাদের ক্যাপিটাল মার্কেট। আসলে এখানে কোনো ক্যাপিটাল মার্কেটই হয় নাই। বিদেশিরা যখন আমাদের পুঁজি লিবারালাইজেশনের নামে তারা যে কোনো সময় ক্যাপিটাল নিয়ে যেতে পারে, তাহলে মানুষ তো কলাপস করবে। যা হোক, সব কথা আমি বলছি যে উন্নয়নের যে নীতি এখানে গ্রহণ করা হয়েছে এটা সম্পূর্ণই ধনিক শ্রেণী নির্ভর, মুষ্টিমেয় গোষ্ঠী নির্ভর একটা উন্নয়ন পদ্ধতি, যেটার মূল কথা হচ্ছে আপনি অতি কম মজুরিতে শ্রমিক ব্যবহার করে তাদের সংখ্যা 40 লাখকে 50 লাখ হোক, আপনি গার্মেন্টস রপ্তানি করবেন। কিন্তু ইমাজিন গার্মেন্টস যে শ্রমিক তাদের বেতন এখন যা আছে তার চেয়ে দ্বিগুণ হয়, তাহলে কিন্তু দ্বিগুণ কিন্তু দেশে অভ্যন্তরীণ চাহিদা বাড়বে। কিন্তু আমাদের বর্তমানে শিল্পপণ্য থেকে যে লাভ হচ্ছে সেটা কৃষিতে যাচ্ছে না। আমাদের যেই পরিমাণ ধনতান্ত্রিক উন্নতি শহরের অঞ্চলের এই গার্মেন্টস এবং অন্যান্য শিল্পে হয়েছে, আমাদের কিছু সার্ভিস ইন্ডাস্ট্রি বেড়েছে, হোটেলের সমৃদ্ধি হচ্ছে, আপনার পরিবহন ক্ষেত্রে হচ্ছে, লোকের মান আর কম করছে, কিন্তু পরিবহন সেক্টরে কোনো ভদ্র দেশের পরিবহন হয়? ঢাকা শহরে কোনো পাবলিক ট্রান্সপোর্টেশন নেই। কাজে বর্তমানে উন্নয়ন নীতিতে দেশের অর্থনীতির কলাপস এতদিন কেন হয়নি এটাই বরঞ্চ বিস্ময়কর ব্যাপার। ঢাকা শহরে যেভাবে গাড়ি চলে, কম গতিতে চলে বলেই ঘন্টা এখন 5-6 কিলোমিটার বেঁধে গাড়ি চলে, এই জন্য দুর্ঘটনা কম হয়, নাহলে আরও বহু দুর্ঘটনা হতো। এই জন্য আমি বলছি যে বাংলাদেশের অর্থনীতির ভবিষ্যৎকে যদি বদলাতে হয় তাহলে খোল নলচে শুধু বদলাতে হবে। তার সার কথা হচ্ছে শুধু উৎপাদন বৃদ্ধি করলেই চলবে না, উৎপাদন বৃদ্ধির ফলে যে নতুন উৎপাদন হচ্ছে, যে মূল্য বৃদ্ধি হচ্ছে, সেটা শ্রমিকদের মধ্যে বন্টন করতে হবে। সোজা কথা, যাদের কাজ নাই তাদের জন্য কর্মসংস্থান তৈরি করা জরুরি, এবং যারা কাজ করছে তাদের বেতন মানবিক করে তোলা দরকার। আমি যে সমস্ত জায়গায় কাজ করি সেখানে আমি দেখেছি আমাদের যে, যেমন ধরেন আমি যে বিল্ডিংয়ে থাকি, যে কেয়ারটেকার সে মাসে 8,000 টাকা বেতন পায় এখনকার বাজারে, বহুদিন ধরে সে 8,000 টাকা পাচ্ছে। মালিকরা তাকে ওখানে থাকার একটা জায়গা দিয়েছে সিঁড়ির নিচে, সে বউ বাচ্চা নিয়ে ওখানে সিঁড়ির নিচে থাকে। এখন 8,000 টাকা দিয়ে বর্তমানে একটি পরিবারে যেখানে দুটি শিশু বা দুজন মা, তার বউ কারো বাড়িতে হয়তো আরও তো রান্নার কাজ করে, এটা কীভাবে সম্ভব? বর্তমান উন্নয়ন রীতি এটা কেউ দেখতেছে না। আমরা সকলে নিজ নিজ চাকরি রক্ষার জন্য এতই ব্যস্ত, এতই উদ্গ্রীব যে এই কথাটা বলতে চাচ্ছি না। মানবিক 8,000 টাকা বেতনে ঢাকা শহরে থাকা কি একটা মানবিক মজুরি হতে পারে? কিন্তু আমি বলবো চাকরিজীবীদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক যারা গৃহস্থালী শ্রমিক, তারা কত মাসে বেতন পায়?
যে আপনার বাড়িতে যে বুয়া এসে যায় তাকে আপনি 2-3 হাজার টাকার 5 হাজার টাকার বেশি তো দেন না, তাকে 4-5টা বাড়িতে চাকরি করে কিন্তু খেতে হয়। আমি যে মানুষের অবস্থা ভালো না হলে তো সে কিসের উন্নতি? সুতরাং আমরা যে বর্তমানে উন্নয়নের যে গল্প করছি, এই গল্প আমি বলে মিছা, মরীচিকা। বর্তমানে আমাদের দেশে খাদ্যের দিকে তাকান, অপখাদ্যে দেশ ভরে গেছে। আর সর্বশেষ এটা আমি বলবো, আমরা যেটাকে গ্লোবালাইজেশন বলে গৌরবান্বিত করছি, এটার সাথে বেনজলে অনেক আবর্জনা ভেসে আসছে। আমি দেখেন কুসংবাদই বাতাসের আগে দেয়, সংবাদ প্রকাশ নয়। কুসংবাদ যাচ্ছে কীভাবে? এই যে সোশ্যাল মিডিয়ার নামে যা বলছেন তাতে একটা সুবিধা হয়েছে, সকলে মত প্রকাশ করতে পারছে, কিন্তু সকলে সেখানে ভুলভাল বানানে লিখছে, সেখানে সম্পাদনা নেই। এবং এমনই খারাপ হয়েছে যে সেই ভুল বানান, ভুল বাংলা সংবাদ প্রকাশ অথবা সংবাদ অপ্রকাশের মধ্যে ঢুকে পড়তেছে। অর্থাৎ আপনার পত্রিকা পড়ে আমি শিখছি না, আমি যে শিখছি না, আমার যে অশিক্ষা, সেটি আপনি সংবাদপত্রে গ্রহণ করছেন। এই জন্য আমি মনে করি বাংলাদেশের অর্থনীতির কথা যদি আপনি বলেন, অর্থনীতির যে কীভাবে নির্ধারিত হয় এটা তো বাংলাদেশের মানুষ, অন্তত ব্যবসায়ীরা জানে না, সে শুধু নিজেরটাই জানে। বাংলাদেশের অর্থনীতি কী হচ্ছে না আছে তাদের কিছু আসে যায় না। বাংলাদেশ অর্থনীতি সমিতির কথা বলেন, তারা বড় বড় এখানে পাঁচতারা হোটেলে যে পরিমাণ খাবার নষ্ট করে বার্ষিক সম্মেলনের নামে, তারা দরিদ্রের কথা বলবে কিভাবে? আরও অনেকগুলো অপকথা আছে, আমি বলতে চাই না। দেশে যে এখন দেখেন শ্রাবণ মাসে সে জনশুমারি করতেছে, এই পরিকল্পনাগুলো করে কে? আর ভাষাকে যে নষ্ট করতেছে, মানে এটা করছে প্রগতির নামে। জনশুমারি কেন? উদাহরণ দিচ্ছি আমাদের জনশুমারি কেন? এতদিন তো আদমশুমারি বলা হতো। আদম কথাটা আপনার দোষ করেছে কি? আদম বলতে কিন্তু পুরুষ বোঝায় না, আদম মানে হিউম্যান বিইং। তাহলে আপনি আদম এন্ড ইভ সুকারি বলবেন? শুমারি মানে হচ্ছে গণনা, ওইটার বদলায় নাই, নাম দিয়েছে জনশুমারি। অর্থাৎ এই যে ভাষার উপরে যে কেরদানি করা, খোদার উপর খোদকারি করা, এটাও তারা করতেছে না? এবং করতেছে করতে করতে কোন সময় জনশুমারি করবে? যখন দেশে মানুষ ঘরে থাকে। আপনি গ্রীষ্মের এই খারাপ সময়ে, বৃষ্টির সময়ে, ঝড়ের সময়ে যখন আপনার লোডশেডিং চলছে, অর্থনৈতিক উন্নতির নামে যেগুলো তাদের গৌরবজনক প্রকল্প ছিল, তার মধ্যে একটা তো ছিল শতকরা 100 ভাগ বিদ্যুতায়ন। তো তার মজা আপনারা দেখতেছেন না? তার মানে কি সবগুলির মধ্যেই একটি প্রতারণা আছে, এটা হলো গণপ্রতারণা। এখন কেন বলতে হচ্ছে আমাকে 3 মাসের খাদ্য সরবরাহ করার মতো রিজার্ভ থাকলে আমার হবে? আগে বলছিলে বাংলাদেশের রিজার্ভ ভেসে যাচ্ছে, 50 বিলিয়নের কাছাকাছি চলেছে। আমি এগুলি যে মানুষকে যদি সত্য খবর দেওয়া, পত্রিকার যেমন দায়িত্ব, সরকারেরও দায়িত্ব। কিন্তু এখন এমন সব আইন করতেছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো, এই যে কয়টা কথা আপনাকে বললাম, এতে না কি অপরাধ করে ফেললাম? এখানে কোনো সিকিউরিটি কিছু নেই। এই জন্য বলছি গণতন্ত্র কথাটা শুধুমাত্র রাষ্ট্রের নয়, প্রতিটা পর্যায়ে থাকতে হবে। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় অভাব হলো, আমি ভোটের কথা বলছি না, সর্বক্ষেত্রে জীবনে গণতন্ত্রের অভাব। অর্থাৎ যেমন আপনি যে জনশুমারি করছেন, আদমশুমারি বাদ দিয়ে আপনি এটা পাবলিক ওপিনিয়ন নিয়েছেন, যাচাই করেছেন?
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।